আসসালামু আলাইকুম ভাইয়েরা, বাংলাদেশের সব রোড রেডি তো? কারণ আজকে আমি যে বাইকটা নিয়ে আসছি এটা আপনাদের চোখে জল এনে দিতে পারে, মানে Suzuki Gixxer S F two fifty. হ্যাঁ, এটা Suzuki Gixxer S F two fifty, মানে দুশো পঞ্চাশ সিসি। এর আগে আমরা যেটা দেখি বা যেটা আমরা দেখে অভ্যস্ত সেটা হচ্ছে Gixxer S F one fifty, যেটা একশো পঞ্চাশ সিসির বাইক। সো একশো সিসি বেশি এই বাইকটাতে কী এমন রয়েছে যেটার জন্য আপনার চোখে জল আসতে পারে? এটার যে পাওয়ার, এটার style, comfort, killer combo, so এটা নিয়ে আমরা আজকে ডিসকাস করব। আর এই বাইকটা কবে নাগাদ আমাদের দেশে আসতেছে এবং এটার প্রাইস কেমন হতে যাচ্ছে এটা নিয়ে ফুল ডিটেইল একটা ভিডিও করতে যাচ্ছি। সো বসে পড়ুন আর মাথায় হেলমেটটা পরুন, কারণ আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। Gixxer S F two fifty এর প্রথমে যে জিনিসটা আপনার নজরে পড়বে সেটা হলো এটার অ্যাগ্রেসিভ স্পোর্টস বাইক লুক। হ্যাঁ, এই বাইকটা আপনাদের হয়তো Gixxer S F one ফিফটির মতো দেখতে হুবহু সেম লাগবে। অনেকের কাছে এই বাইকটা দেখতে পছন্দের না, অনেকের এই ডিজাইনটা পছন্দ করে না, বাট পার্সোনালি আমার কাছে এর অ্যারোডাইনামিক ডিজাইন, স্লিক ফেয়ারিং এবং শার্প লাইনগুলো খুবই ভালো লাগে। এটা পাওয়ার আর স্পিডের একটা খুবই সুন্দর একটা কম্বিনেশন এটার মধ্যে দেওয়া হয়েছে। সামনে ডুয়াল এলইডি হেডলাইট থাকছে, নাইট রাইডে যায় একদম দুর্দান্ত ফিলিং দিবে। ফুয়েল ট্যাঙ্কের মাস্কুলার ডিজাইন বাইকের ওভারঅল স্ট্যান্স একেবারে প্রিমিয়াম ফিল দিচ্ছে। এখন আমরা কথা বলবো হচ্ছে পারফরমেন্সের দিক দিয়ে। Suzuki Gixxer S F two fifty এর হার্ট হলো two forty nine C C single cylinder oil cooled engine, যেটা প্রডিউস করে twenty six point five P S power at nine point three thousand R P M R twenty two point two newton meter of torque at seven point three thousand R P M. মানে ভাই বুঝতে পারতেছেন এটার পাওয়ারটা, এটার পাওয়ারটা খুবই দুর্দান্ত হতে যাচ্ছে, যা একদম আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারেন বাংলাদেশের খুবই পাওয়ারফুল বাইকগুলোর মধ্যে একটা হবে টু ফিফটি সিসি সেগমেন্টে। এটা একটা পাওয়ার হাউস। সিটি বা হাইওয়েতে যেখানে চালান না কেন এটা টপ স্পিড ওয়ান সিক্সটি পর্যন্ত ইজিলি টাচ করা যাবে। আর এটার পিক আপ ভাই জিরো টু হান্ড্রেড এটা শুধুমাত্র এইট সেকেন্ডের মতো সময় লাগবে। সঙ্গে সিক্স স্পিড গিয়ার বক্স, যা লং রাইডে আপনাকে স্মুথ শিফটিং দিবে। একটা বাইক চালানোর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে হ্যান্ডেলিং আর কমফোর্ট আসে। Gixxer S F two fifty এ থাকছে ফ্রন্টে টেলিস্কোপিক আর রেয়ারে মনোশক সাসপেনশন। এর মানে হলো বাম্পি রোড হোক বা টুইস্টি কর্নার, এই বাইক স্মুথলি হ্যান্ডেল করা যাবে। আর রাইডিং পশ্চারের কথা একদম স্পট অন, হ্যান্ডেলবার একটু লিন ফরওয়ার্ড, লং রাইডে খুবই আরামদায়ক হবে। বাংলাদেশের রাস্তায় বাইকটা পারফর্ম কেমন করে সেটা নিয়ে চিন্তা করবেন না, this will be the best bill of Bangladesh. Okay, এবার আসি আমরা ব্রেকিংয়ের কথা নিয়ে। ব্রেকিংয়ের দিকে যদি তাকাই, Gixxer S F two fifty আছে ডুয়েল ডিস্ক ব্রেকস আর ডুয়েল চ্যানেল এবিএস। সেফটি তো অবশ্যই গ্যারান্টেড। হার্ড বাই ব্রেকিং করতে গেলে স্টেবিলিটি থাকবে আর ইমার্জেন্সি সিচুয়েশনে কন্ট্রোল মেনটেইন থাকবে। হাই স্পিডে কর্নারিং করলেও বাইকটা খুবই স্টেবল ফিল হবে আর এবিএস থাকায় আননেসেসারি স্কিডের তো কোনো চিন্তাই নেই। এখন কথা বলবো আমরা মাইলেজ দিয়ে, কারণ এটা আমাদের সবার মনের প্রশ্ন থাকে। Gixxer S F two fifty দিবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার লিটার, যা কনসিডারিং এর পাওয়ার অনুযায়ী বেশ ভালো। এই বাইকটা প্র্যাকটিক্যাল এবং খুব বেস্ট একটা অপশন। এছাড়া এর ফুল ডিজিটাল ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টার বেশ informative, speed, gear position, fuel level সব কিছু দেখা যায় খুব ক্লিয়ারলি। সর্বশেষে আসি এর বড় প্রশ্নের উত্তর দিতে, বাংলাদেশে এর দাম কেমন হবে? বর্তমান বাজারে Gixxer S F two fifty এর expected price four point five lakh থেকে ফাইভ লাখ টাকা হবে, যা কনসিডারিং এটার Features এবং পারফরমেন্স বেশ রিজনেবল বলা যায়। এই প্রাইস রেঞ্জটা আপনি পাচ্ছেন একটা প্রিমিয়াম স্পোর্ট বাইক, যা আপনার Suzuki G S X R one fifty থেকেও পাওয়ারফুল হবে। সো এই ছিল আমাদের Gixxer S F two fifty নিয়ে ডিটেল রিভিউ। আপনারা কি মনে করেন, এটা কি বাংলাদেশের রোডের জন্য পারফেক্ট হবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর Ride Revolution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Till next time, ride safe and stay awesome.